সন্তান যে দোয়া করে আর দোয়ার মধ্যে মা বাবার জন্য যে দোয়াটা করা না হয়, আল্লাহ সেই দোয়াও আপনার কবুল করেন না। মা বাবার জন্য আগে দোয়া করতে হয়, তাহলে সেই দোয়াটা মা বাবার জন্য কবুল হয়, নিজের জন্য কবুল হয়, অন্য সকল মুমিনদের জন্য আল্লাহ কবুল করে নেন। মা বাবা দামি সম্পদ, মা বাবা দামি সম্পদ। মা বাবাকে কষ্ট দিবেন উপায় নাই। মা বাবারে কষ্ট দেওয়া মানে আপনি নিশ্চিত দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। আপনি মা বাবার খেদমত করেন, আল্লাহি কসম আল্লাহর, আজকে না হয় কালকে আল্লাহ আপনার দুনিয়াতে যা দরকার দিয়া দিবেন, পরকালে আল্লাহ আপনাকে মুক্তি দিয়া জান্নাতের মেহমান বানায় দিবেন। মা বাবার দোয়া অবশ্যই কবুল হয়। মা বাবার দোয়ার মধ্যে কোনো ভেজাল নাই, কোনো সমস্যা নাই, কোনো রাহেল নাই, কোনো খুঁটি নাই, সোজা কবুল হয়ে যায়। হাদিসের কিতাবের নাম সুনান তিরমিজি, হাদিস নম্বর উনিশশো পাঁচ। যারা যারা মোবাইল আছে মোবাইলেও সার্চ দিয়ে গুগল থেকে দেখতে পারবেন। তিরমিজি শরীফের উনিশশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم। আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত, তিন ব্যক্তির দোয়া আছে যেই দোয়াটা দোয়ায়ে মুস্তাজাবাত, অবশ্যই আল্লাহ কবুল করবেন। তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দিবেন না, অবশ্যই কবুল করবেন। খুব মন দিয়ে শুনবেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দেয় না। লা শাক্কা ফিহিন্না, নবীজি বলেন তোমরা এই কথার মধ্যে কোনো সন্দেহ রাখিও না। লা শাক্কা ফিহিন্না, সন্দেহ করো না, অবশ্যই এই তিনজনের দোয়া আল্লাহ কবুল করবেন। এক নম্বর দাওয়াতুল মজলুম, মজলুম ব্যক্তির দোয়া, পীড়িত ব্যক্তির দোয়া। ফিলিস্তিন মজলুম রাষ্ট্র, ভারতের মুসলিমরা মজলুম রাষ্ট্র, মজলুম। আমাদের এই দেশেতেও অনেক মুসলমানেরা মজলুম। মজলুম ব্যক্তি যদি কোনো দোয়া আল্লাহর কাছে করে, আল্লাহর কসম দুই দিন আগে হোক আর পরে হোক, আল্লাহ তাদের দোয়া অবশ্যই কবুল করে নিবেন, অবশ্যই কবুল করবেন। ফিলিস্তিনের বদদোয়া কোনোদিন কোনোদিন বৃথা যাবে না।
আল্লাহর কসম, দুই দিন আগে হোক আর দুই বছর আগে হোক আর বিশ বছর পরে হোক, কসম আল্লাহর, ফিলিস্তিনি মুসলমানদের দোয়া কবুল হবে। ইসরায়েল নামক কুখ্যাত সন্ত্রাসী রাষ্ট্র আল্লাহ পৃথিবী থেকে নিস্তে নাবুদ করে দিবেন। হ্যাঁ দিবেন, ওয়াল্লাহি আল্লাহর কসম দিয়ে দিবেন আল্লাহ। হ্যাঁ অবশ্যই দিবেন। পৃথিবীর বুকে কোন মজলুমের দোয়া আল্লাহ বৃথা দেয় না, মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন। শুধু ওই দেশ কেন, যদি আমিও কোনো ব্যক্তির উপরে জুলুম করি তাহলে তার বদদোয়া, তার বদদোয়াটা আমার উপরে আগে হোক আর পরে হোক আসবেই। মজলুম যদি আপনার জন্য দোয়া করে, আল্লাহ তার দোয়াটা কবুল করে আপনার দুনিয়া আখিরাতটা আল্লাহ সুন্দর করে দিবেন। মজলুমের দোয়া বৃথা যায় না, আল্লাহ কবুল করেন। দ্বিতীয় নম্বর, যার দোয়াটা আল্লাহ ফেরত দেয় না, ও দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন, ফেরত দেয় না। মুসাফির বলা হয় যে নিজ এরিয়া থেকে সাতাত্তর কিলোমিটার দূরে যাইতেছে, নিজ এরিয়া থেকে সাতাত্তর কিলোমিটার দূরে যাওয়ার জন্য রওনা হয়েছে, পনেরো দিন থাকার কম নিয়ত করেছে, ইসলামের দৃষ্টিতে, শরীয়তের দৃষ্টিতে সে হলো মুসাফির। এমন মুসাফির ব্যক্তিও যদি কারো কাছে কারো জন্য কোনো দোয়া করে, বদ দোয়া করে, দোয়াও আল্লাহ কবুল করে, বদ দোয়াও আল্লাহ কবুল করে নেয়। এজন্য কোনো মুসাফির পাইলে তার কাছ থেকে আমরা দোয়া চাবো, দোয়া চাবো, দোয়া চাবো। বিপদে পড়ছি, বিপদ থেকে তার কাছে আমরা দোয়া করব, ভাই একটু আমার জন্য দোয়া করিও, কেননা আমার চাইতে তার দোয়াটা এখন আল্লাহর কাছে বেশি মকবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার, যার দোয়াটা আল্লাহ কখনোই ফেরত দেয় না, নবীজি বলেন ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, মা বাবার দোয়া সন্তানের জন্য আল্লাহ কোনদিন ফেরত দেয় না, অবশ্যই আল্লাহ কবুল করে নেয়। মা বাবার দোয়াটা আল্লাহ কবুল করে। যেভাবে মা বাবার দোয়াটা আল্লাহ কবুল করে, বদ দোয়াটাও আল্লাহ কবুল করে নেন। দোয়া করলে সন্তানের জীবন সার্থক দুনো জাহানেই, বদদোয়া করলে তার জীবনটা শেষ, এ জাহানেও ওই জাহানেও। একটা কথা মনে রাখবেন, যে মা বাবা সন্তানের উপরে নাখুশ, অসন্তুষ্ট, দুনিয়াতে সব কিছু পাইলেও দেখবেন এইখানে তার কোনো শান্তি আল্লাহ রাখে না, হ্যাঁ থাকবে না।
বিশ্বাস না হয় আপনার অতীত জীবনের দিকে তাকায়া দেখেন, আপনি যদি কোনোদিন মা রে বাবা রে কোনো কটু শব্দ বলে কষ্ট দিয়ে থাকেন, যেই পর্যন্ত মা আপনার সঙ্গে হাসি কথা না বলছে, যেই সময় পর্যন্ত আবার মোহাব্বতটা মায়ের সঙ্গে আপনার না হয়েছে, এই এক দুই তিন পাঁচ ঘন্টা আপনার কলবটা জাহান্নামের টুকরা বানিয়ে দিয়েছিল আল্লাহ। দেখেন তাকাইয়া। এজন্য মা বাবারে আমরা কষ্ট দিব না। মা বাবা কষ্ট পাওয়া মানে আলামতে কিয়ামত। কিয়ামত খুব দূরে নয়। মা বাবাকে আমরা কষ্ট দিব না, ঠিক আছে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।